সে যে শূন্যে লাফ দিয়ে ফেলছে সে টের পাচ্ছে না, সে তখনও দৌড়াচ্ছে। তারপর কিছু দূর অনেকক্ষণ পর ঠাস করে সে পড়ে যায়। তাদের পায়ের তলায় মাটি নাই, কিন্তু তারা মনে করছে যে তারা এখনো সার্ভিস দিয়ে যাবে ফ্যাসিবাদকে। এখানে রাজনৈতিক দল বলেন, নেতা নেত্রী বলেন, আমাদের অনেকেরই অনেক ভুল হতে পারে, কিন্তু এই দেশটা এমন একটা দেশ যে পুরো জাতি যখন কোনো একটা বিষয়ে একমত হয় সেই বিষয়ে তারা শেষ দেখে। জুলাই আগস্টে সেটা তারা দেখিয়েছে, মুক্তিযুদ্ধেও তারা দেখিয়েছে। এবং যারা ক্ষমা চায়নি তাদের ক্ষমা করার এত দায়ক আমরা কেন নিব? এটা তাদের প্রশ্ন যে তারা ক্ষমা চাচ্ছে কিনা। অনেকে বলেন যে আচ্ছা ওই দল কি করবো, প্রথমত তো ওই দলকে ঠিক করতে হবে। ওই দল তো ছ মাস গেল, নয় মাস গেল, ওই দল তো ক্ষমা চায়নি। তার মানে ক্ষমা চায়নি, উল্টা তারা হুমকি ধামকি অব্যাহত রেখেছে। তারা নানা রকম আনরেস্ট তৈরি করে সরকারকে কার্যক্রম চালাবার জন্য, মানুষের মধ্যে আস্থা আনাবার জন্য তারা যাতে না পারে সেই রকম কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। এখন এই যে ফ্যাসিবাদ কোনোভাবেই সম্ভব ছিল না যদি গণমাধ্যম তাকে সহযোগিতা না করত। এবং ফ্যাসিবাদের যে প্রবণতা, আপনি দেখবেন যে উস্কানি দিয়ে দেওয়া, আপনি একটা ঘটনাকে ডিস্টর্টভাবে হাজির করা, কলাম লিখে বলা হলো, আজকে এমনও উদাহরণ এসেছে যে আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছে সাম্যকেও নাকি সেভাবে হত্যা করা হয়েছে। দুটি কি কোনো তুলনীয় ঘটনা? আমরা দেখেছি গত নয় মাসে জুলাই মানে আগস্টের পরে, আগস্টের পর থেকে যে এই পর্যন্ত আটত্রিশটি ঘটনা ঘটেছে জুলাইয়ে যোদ্ধাদের উপর হামলার ঘটনা, আটত্রিশটি ঘটনা, যেখানে প্রায় আটাত্তর জন আহত, দুইজন নিহত সাম্যসহ। তার মানে এইটা কেউ বলতে পারে এটা অমুক হামলা করছে, আমি কোনো নাম নিচ্ছি না, কিন্তু আমাদের কাছে বিষয়টা হচ্ছে এরকম যে যদি আমরা সজাগ না থাকি, এই জুলাই যোদ্ধাদের একটি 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 করে সরকার ক্ষমতায় থাকবে, নির্বাচিত সরকারও ক্ষমতায় আসবে হয়তো, কিন্তু জুলাই যোদ্ধাদের নিশানা করা কিন্তু বন্ধ হবে না যদি না আমরা এইটা বিষয়ে সজাগ থাকি এবং মিডিয়াকে এই জায়গায় সজাগ না রাখি। মিডিয়া।